ঈদের এই যে বর্তমান ছুটি চলতে আছে, তো নীলিমা পয়েন্ট এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগতেছে, কারণ পাশে আছে বিষখালী নদী, পাশাপাশি মনোরম একটা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা পরিবেশ।
এবং এখানে কি পরিমাণ উন্নয়ন করা দরকার বা এখনো পর্যন্ত কতটা পিছিয়ে আছে আমাদের প্রচার প্রচারণা বলেন, সার্বিক উন্নয়ন বলেন, তো এই দিক দিয়ে আপনি কিভাবে এটা দেখতেছেন এবং কি আহ, উন্নয়ন দরকার এই জায়গায়?
আসলে এখানে সুন্দর একটা পর্যটন কেন্দ্র করা যায় যদি সেইভাবে বাজেট করা হয়, কিন্তু সেই যে বাজেটের বিষয়টা, এটা অনেকেই অনেকভাবে বিভিন্নভাবে আহ, কয়েকবার বলেছে। কিন্তু এটা যদি আম- আমাদের যারা এখানে প্রশাসনিক মহলে যারা আছে, তারপরে নির্বাহী কর্মকর্তা যারা আছে, তারা যদি বিষয়টাকে আমলে নেয়, তাহলে অবশ্য এখানে ভালো একটা জায়গা করা সম্ভব। এখানে আহ, উল্লেখযোগ্য একটা পর্যটন হিসেবে এটা গড়ে উঠবে।
আর কি কি করা দরকার এই জায়গায়, মানে আরো উন্নয়ন উন্নয়নের ভেতরে আছে না যে জায়গায় আহ, এটা ওটা দরকার, ধরেন ছাত্রী বা আরো বসার স্থান, রাস্তা।
হ্যাঁ, অবশ্য। হ্যাঁ, প্রথমেই প্রথমেই যেটা বলবো যে এখানে যাতায়াতের জন্য রাস্তার কাজ চলমান আছে, এটা অতি দ্রুত করা প্রয়োজন, কারণ এখানে অনেক পর্যটকের আহ, ভিড় জমে। তারপরে হচ্ছে আহ, এখানে মাঝখান থেকে যদি হরিণঘাটায় আমরা দেখেছি মাঝখান থেকে একটা ব্রিজের মতো গেছে, তো এখানে যদি সেই সেইভাবে করা যায়, জাস্ট একবারে নদীর মাঝখান পর্যন্ত এরকম একটা ব্রিজ থাকবে, তো সুন্দর হয় এটা।
এবং ঈদ উপলক্ষে এই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী কতটা আপনি ইয়ে দেখতে পাচ্ছেন এখানে তাদের যে আহ, দায়িত্ব বা তারা কতটা আসলে জায়গায়?
আইন শৃঙ্খলা বাহিনী আমি যখন এসেছি আমি আমার চোখে পড়েনি, তো সেই ক্ষেত্রে তারা আসতেও পারে। তবে আমি যতটা আমার মনে হচ্ছে যে তা- তারা ততটা তৎপর নয় আর কি, এই বিষয়ে আদর- তাদের আরও তৎপর হওয়া উচিত।